সারাদিন পার হইয়া রাত্রের অর্ধ রাত্র পর্যন্ত কাছাকাছি, এর মধ্যে আমরা কি কেউ একটা গীতা শ্লোক পাঠ করছি? ওই যে একজন হাত উঠাইছে, তুমি পড়ো নাই গীতা? হাত উঠাইলে না যে? এই একজন পাইছে, আর ওই যে ওখানে একজন, দুইজন। তাহলে দেখেন এই পৃথিবীর মধ্যে আমরা নিজেরে জাহির করি কি আমরা সনাতন ধর্মাবলম্বী, আর সনাতন ধর্মাবলম্বীর মধ্যে এই কলিযুগের মধ্যে সবচেয়ে প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে এই শ্রীমদ্ ভগবত
শোনো, চোখের দিকে তাকায় থাকো।
শ্রীমদ্ ভগবদ গীতা।
গীতা। বলছে যদি আমি গীতা পাঠ করি তাহলে সমস্ত গ্রন্থ পড়লে যেই ফল পাওয়া যায়, গীতা পাঠ করে আমি সেই ফল পাবো। এবার আমি যদি ভাগবতম যদি পড়ি, ভাগবতমের মধ্যে শ্লোক আছে কত? এই সাধুরা কন না কেন? হ্যাঁ, জোরে কোন, আমার মতন কি অসুস্থ নি আপনি?
ভাগবত ভাগবত হয় না ভগবত গীতা?
ভাগবতমের শ্লোক সংখ্যা কত?
আঠারো হাজার শ্লোক আছে।
আঠারো হাজার শ্লোক আছে। জানে কিন্তু সবাই, কিন্তু কইতে আবার সংশয় করে, চিন্তা করে যদি না হইল,
যদি আঠারো হাজার থেকে কম বেশি হয়।
যদি আজকে এই জায়গা কি দাঁড়িয়ে না
না, দাসপাড়া, দাসপাড়া।
না, চরকান্দা।
চরের কান্দা দাসপাড়া।
দাসপাড়া, তো এই দাসপাড়ায় আইতে আইতে যদি দুই একটা শ্লোক বাড়ে কমে না এমন, তাহলে দেখেন এই গীতার মধ্যে শ্লোক সংখ্যা আছে মাত্র সাতশো। এই সাতশো শ্লোক দিয়া ভগবান কি করছে, গীতাটা কি করছিল অর্জুনকে কুরুক্ষেত্রের ময়দানে, কোথায়? কুরুক্ষেত্রের ময়দানে, যেখানে নাকি কৌরব বংশ এবং পাণ্ডু বংশের মধ্যে একটা
যুদ্ধ।
যুদ্ধ হয়েছে।
যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধক্ষেত্রের মধ্যে ভগবান কি করলো, গীতা দান করলো। এইবার প্রশ্ন হচ্ছে যে যুদ্ধক্ষেত্রে নিয়ে যে গীতাটা দান করলো, তাহলে আর কোনো জায়গা পায় নাই বিশ্রে ভগবান? ওই যুদ্ধক্ষেত্রে কি লেগা গীতাটা দিতে হইল? আর এই যুদ্ধক্ষেত্রে দেওয়ার কারণটা কি? অনেকে বলে যে গীতা দান করছে অর্জুনের আমি কেন পড়ব, অর্জুনের দিছে অর্জুন পড়বো, অর্জুনের বংশধরেরা পড়বো, আমরা কি লেগা পড়ব? কিন্তু ভগবান এই গীতাটা দান করছিল কি জন্য? যে ভগবান এই জীব কল্যাণের জন্য বলছে গীতার আলোকে তোমার নিজের জীবনকে সাজিয়ে নাও। যদি এই গীতার আলোকে, গীতার প্রত্যেকটা এই যে সাতশো যে শ্লোক, একটা শ্লোকও আমাদের জীবন ব্যতীত ছাড়া হয় নাই। দেখেন এখন আমি যেই যোগটা পড়ব, যে অধ্যায়টা পড়ব, সেটা হচ্ছে বিজ্ঞান যোগ। বিজ্ঞান আছে কিনা?
আছে।
আচ্ছা,
আছে না? এই যে যেমন পাংখা, লাইট, এগুলা কে সৃষ্টি করছে?
বিদ্যুৎ বিজ্ঞানী।
বিজ্ঞান।
বৈজ্ঞানিক।
বিজ্ঞান, বিজ্ঞান সৃষ্টি করছে। তাইলে আমাদের এই যে গীতার মধ্যে যে অধ্যায়, সপ্তম অধ্যায়, এই অধ্যায়ের বিজ্ঞান যোগ। এবার দেখেন বিজ্ঞান যে লাইট সৃষ্টি করলো, কি করে করলো?
তার মাথায় লাইটের চিন্তা আসলো কোথার থেকে? অনেকে কয় কলা গাছের বাড়ালি দেখে এই লাইট সৃষ্টি করছে। কলা গাছের মাইশটা সাদা হয় না, ভিতরের কলা হওয়ার পরে ওইটা সাদা হয় না, ওইটারে আমরা বাড়ালি কই।
মূল মূলীয়টা, হ্যাঁ,
আপনারা এই দেশে কি কোন জানি না। তো অনেকে বলে যে ওইটা দেখে ওরকম সাদা একটা লাইট সৃষ্টি করছে, আসলে না। আপনারা সবাই জুনি পোকা চিনেন, চিনেন কি না?
চিনি পোকা,
জুনি পোকা রাত্রে কি করে? জলে নিবে, খুব সুন্দর লাগে। মানে বিয়ে বাড়ির মধ্যে দেখেন ওই জুনি পোকা দেখেন বিয়ে বাড়ির মধ্যে কি সুন্দর করে লাগাই তুইছে, জ্বলতেছে নিভতেছে নাকি?
হ্যাঁ, সাধারণত বাকি
সব বিজ্ঞান,
এইগুলা বিজ্ঞান সৃষ্টি করলো কি কইরা? ভগবান আগে জুনি পোকা সৃষ্টি করে পাঠাই দিছে, ওই জুনি পোকাটা দেখা ভগবানের সৃষ্ট জুনি পোকাটা দেখা বিজ্ঞান কি করলো যে তাইলে যদি প্রকৃতির প্রভাবে যদি এভাবে যদি জুনি পোকা হইতে পারে তাইলে আমরা দেখি এটারে কারেন্টে করতে পারি কিনা।
রিসার্চ।
তাহলে প্রত্যেকটা জিনিসের মধ্যে, প্রত্যেকটা সৃষ্টির মধ্যে কি আছে? ভগবানের হাত আছে, ভগবানের হাত ব্যতীত হয়নি। তো সেই গীতা আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই আছে, কিন্তু আছে আমরা কি করি, সারা বছর লাল শালু কাপড় দিয়া মোড়াইয়া চন্দন দিতে দিতে এরকম চাপটা ধরাই লাইছে। আবার আমাদের মধ্যে একটা প্রবাদ আছে কি, যখন তখন গীতা পড়া যাইব না, যখন তখন গীতা পড়া যাইব না, স্নান করে আইয়া গীতা পড়তে হইব।
সঞ্জু
আবার আরেকটা প্রবাদ আছে কি, মাছ খাইয়া গীতা পড়া যাইব না। ভগবান কিন্তু গীতার কোনো জায়গার মধ্যে এই কথা লেখে নাই যে তুমি মাছ খাইছো, মাংস খাইছো, পেঁয়াজ খাইছো, রসুন খাইছো, তুমি গীতায় হাত দিতে পারবা না বা গীতা পড়তে পারবা না। এই কথা ভগবান কিন্তু কোথাও লিখে যায় নাই। ভগবান বলছে যে আমাকে পত্র, পুষ্প, ফল, জল
কলম
ফল ফুল
এগুলা দিয়ে আমার কি করো, পূজা দাও। এগুলা দিয়ে আমাকে কি করো, পূজা দাও, এগুলা আমাকে অর্পণ করো, আমি এইগুলাই গ্রহণ করি। তো পত্র বলতে কি বুঝাইছে? পত্র বলতে কি শুধু কি এই যে তুলসী পাতাটা, বেল পাতাটা, আর কি কিছু বুঝায় নাই? পত্র বলতে আর কিছু বুঝায় নাই। এই যে আমরা যত লাউ শাক, এই লাল শাক, তারপরে নাইল্লা শাক, তারপরে এই দেশের শাকের নাম কইতে গেলে আমার বাজ্যা জায়গা,
অনেক শাক হইতে আছে, পালং শাক আছে,
আমাদের ডিমে
এলেঞ্চা শাক, হ্যাঁ,
পালং শাক আছে,
কুমড়া শাক, পালং শাক,
মানে এই যে যত প্রকার শাক আছে, এটার কি পাতাটা না আমরা যে খাই, আমরা পাতাটা খাই কিনা?
গাটা শাক।
এই যে পত্র বলতে বুঝাইছে সমস্ত প্রকার শাককে। এরপরে বলছে পত্রম পুষ্পম, পুষ্প মানে কি? ফুল।
ফুল।
শুধু কি ফুল এই যে ভগবানের চরণে দিতেছে এই ফুল, এছাড়া কি আর ফুল নাই? এই যে বক ফুল, বক ফুল দিয়া বড়া ভাইজা ভগবানের দেওয়া হইতাছে না? ভগবান বলছে পত্রম পুষ্পম, এই যে পুষ্পর মধ্যে বক ফুলের বড়া হয়, কচুরি ফুলের বড়া হয়, কুমড়া ফুলের বড়া হয়, তারপর বন্যা ফুলের বড়া হয়, হয় কিনা? আবার কচু ফুলেরও কিন্তু বড়া হয়, জানেন আপনারা?
কচুর ফুলটা দিয়েও বড়া হয়।
কলার থুর দিয়ে অত বড় হয়।
তারপরে যে এই যে প্রভু একটা কথা বললো কি কলার থোর, ওইটাও কিন্তু একটা পুষ্পই। যখন নাকি কলাটা বেরিয়ে আসে তখন ওইটা কিন্তু পুষ্পটা।
ভগবানের খুব প্রিয় জিনিস।
যে তাইলে এই যে ভগবান বলছে পত্রম পুষ্পম, এই যে পত্র পুষ্প, এই যে হইল নি পুষ্প ফল, আমরা তো নানান ফল ফলাদি দিতেছি। এছাড়া ফল কি আছে? যত প্রকার সবজি আছে, যেমন লাউ, কুমড়, মিষ্টি আলু, আলু, যত প্রকার সবজি আমরা খাইতেছি, এটি একটা ফল, এটা গাছের ফল কিনা।
হুম।
তো এই যে এটা আমরা কি করতেছি, ভগবান রে দিতাছি, জল ভগবান রে দিতাছি। তো ভগবান বলছে এইগুলা দিয়ে আমাকে নিবেদন করো, এইগুলা আমাকে দাও, আমি এইগুলাই গ্রহণ করি, এ ব্যতীত আমি অন্য কিছু গ্রহণ করি না।
করি না।
এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমরা মন্দিরের মধ্যে দেখবেন অনেক পাড়ার মধ্যে একটা মন্দির থাকে, ওখানে সাপ্তাহিক একটা অনুষ্ঠান করে, একটা ধর্মসভা হয়, কিন্তু অনেকে আছে ওই প্রসাদ নিতে চায় না।
ধর্মসভা হয়,
নিত্যদিন যে পূজা দেওয়া হইতাছে সেই পূজা দিয়া ওই প্রসাদ কি করে সন্ধ্যার পরে প্রসাদটারে ফালায় দেওয়া হয়। এতে করে আপনি জন্ম জন্মান্তরের পাপ অর্জন করে নিলেন। কেন অর্জন করে নিলেন? যে ওই যে আপনি যে দিছেন, আপনি কাকে দিছেন? আপনি ভগবানকে দিছেন। তো আমরা তো সকলে এই যে পৃথিবীর মধ্যে আমরা যত আছি, হ্যাঁ, পৃথিবীর মধ্যে মানুষ বল মানুষ বলেন, জীব বলেন, কীট পতঙ্গ বলেন, পোকামাকড় বলেন, সবাই কিন্তু এই প্রসাদের কাঙ্গাল। এখন আপনার মনে যদি বিশ্বাস থাকে যে কি এটা আমি ভগবানকে দিছি, ভগবান এটা কি করছে, গ্রহণ করছে, ভগবান এটা সেবা করছে।
সেবা করছে,
এখন আপনারা আমাকে উল্টা রিপিট প্রশ্ন ছুড়া দিতে পারেন যে প্রভু ভগবান যে খায় আমরা তো দেই না, বাজার থেকে দোকান থেকে পাঁচ পদের পাঁচটা মিষ্টি এনে দিছি, পাঁচটা মিষ্টি দেখছি, বাকি মিষ্টি কই? ভগবান খাইলে তো এই পাঁচটা রইল কেমন, একটু তো ফোটাও দেখি না। এবার বলছে যে আমরা হচ্ছে জড়চক্ষু নিয়ে বাস করতেছি। ওই যে একটু আগে মাতা জিগাইলো, চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে।
অবশ্যই
চক্ষুদান কে করছে?
জন্ম
আমাদের পতিত পাবন গুরু।
গুরু মহারাজ
এই গুরু মহারাজ যদি আমাকে জ্ঞান চক্ষু দান না করে, তাহলে কি আমি ভগবান যে সেবা করছে সেটা আমার এই চক্ষু, এই জড়চক্ষু দিয়ে দর্শন করা সম্ভব না। আর ভগবান হচ্ছে পূর্ণ, আর আমরা হচ্ছে কি অপূর্ণ। এই কারণে আমাকে আপনি যা দিবেন আমি যদি খাই তা কমবো, আমার পক্ষে সম্ভব না ওই পূর্ণ করে রাখা। আর ভগবান হচ্ছে কি স্বয়ং সম্পূর্ণ, ভগবান যা খাইতেছে তা আবার ওরকম কইরা রাখতেছে।
পূর্ণ করে
যেই কারণে আমরা কি করতে পারি না, আমরা ভগবানের খাবারটা আমরা দেখতে পাই না। কিন্তু আমাদের অন্তরে বিশ্বাস রাখতে হবে, আমাদের জ্ঞান রাখতে হবে যে কি এটা আমরা ভগবানকে দিছি, ভগবান কি করছে, এটা সেবা করছে।
তো ভগবান যেহেতু সেবা করছে, তাহলে ভগবানের প্রসাদ আমাদের নিতে হবে। আপনাকে যদি খাইতে দেওয়া হয়, সারাদিন কি আপনার ওই ভগবানের ওই খাবারের থালাটাকে আপনার সামনে কি দিয়া রাখে? রাখি কি না? আমরা যে খাইতে বসি সারাদিন ওই থালাটা সামনেই থাকে আমাদের। কিন্তু আপনাদের আমরা দেখি যে আমাদের এই যে সমাজের মধ্যে আমরা কি করি, ভগবানের সেবা দিতেছি, সকাল নয়টা বাজে সেবা দিয়েছে, বিকাল পাঁচটা বাজে গেছে সন্ধ্যাবাতি দিতে, তখন গিয়া থালটা সরাইছে, ঠাকুর তোর খাওয়া হয়েছে, পিয়া দেলা থালটা।
হুম।
হ্যাঁ, প্রসাদের মনে প্রসাদ রইছে।
প্রসাদটা কি বাতাসা না চিনি মিনি?
এই যে ডায়াবেটিস কোথার থেকে আসলে? ভগবান রে চিনি খাওয়াইতে খাওয়াইতে অনেক ভগবান কইছে তোকে এমন ডায়াবেটিস দিন তোরা যাতে চিনি খাইতে না পারো,
হ্যাঁ, ডায়াবেটিস।
চিনি ছাড়া বিকল্প কিছু খাওয়াইতে হবে।
যে তোরা আমার খালি চিনি খাওয়াইছ, এটা খাইয়া আমি খুব তৃপ্ত হইছি, এখন তোদের আমি আমি যে জিনিসে তৃপ্ত হইছি সেই জিনিস আমি তোদের ভোগ করতে দিব না।
হ্যাঁ, আগে চিনি দিয়ে বাতাসা দিলে বুঝতে
এখন ভোগ করতে না দিলে কি করতে হইব? এটার একটা বিকল্প উপায় বাইর করতে হইব। এই যে উপায় বাইর করছে কি, ডায়াবেটিস দিয়া তুইছে। অনেক দেখেন অনেকে চিনি খায় না, না গো আমার ডায়াবেটিস, এটি খাইলে আমি মরে যাবো। আগের দিনে এই রাস্তা দিয়া ওই গরুর যে হাল চাষ করে, ওই গরুগুলা নিয়ে যাইতো, কারণ ওই গরু যদি কারো ক্ষেতের মধ্যে মুখ দেয়, এর লেগে কি করছে, কাবাডি পরাই তুইতো, তুইতো কি না, যাতে কারো ক্ষেতের মধ্যে মুখ দিতে না পারে।
কাপাই
ওই গরুগুলা অভিশাপ দিছে যে আজকে তোরা আমারে কাবাডি পরালি, একদিন এমন দিন আসবো এই জগতে সবাই কাবাডি পইরা ঘুরবো। এই যে করোনা আসলো কিনা,
এ করোনা করোনা হ্যাঁ হ্যাঁ করোনা।
আসছে কিনা করোনা, এগুলা কিন্তু যদিও মনে হইতেছে হাসির কথা, কিন্তু এগুলা কিন্তু যুক্তির কথা। তো আমরা কখনো এই কাজ করব না যে ভগবানকে যাই দিছি, ভগবান কিন্তু বলে না এই যে আমাকে রাজভোগ রন্ধন করে প্রতিদিন দাও, বলছে তোমার সামর্থ্যে যা আছে তুমি তাই দাও আমাকে। তো আমরা ভগবানকে যাই দিছি, আমরা কি করব, সকালের ভোগটা যদি আমরা তিনবার যদি দেই, তাহলে সকালে যা দিয়েই ভগবান যে সেবা দিছি ওই ভোগটা রাখবো আমরা কতটুক সময়, ওই ভোগটা আমরা মিনিমাম সর্বোচ্চ দশ মিনিট, দুপুরের ভোগটা সর্বোচ্চ পনেরো মিনিট, আর রাতের ভোগটা সর্বোচ্চ দশ মিনিট। আর যদি আমি একবেলা সেবা দিই আমি পনেরো মিনিট রাখবো, পনেরো মিনিট পরে একটু কষ্ট করে গিয়ে সেই ভোগটা সরায় রাখতে হবে। কারণ আমাকে খাবার দিলে যেমন আমার সামনে সর্বক্ষণিক এই থালটা থাকে না, আমার খাওয়া শেষ হয়ে গেছে, থালটা নিয়ে ঘরের কেউ ধুইয়া ফেলাইতেছে, তদ্রূপ ভগবানের থালটাও নিয়ে সামনে থেকে সরাইয়া ওই থালটা ধুইয়া লাইতে হইব, প্রসাদটা সাথে সাথে নিয়ে নিতে হইব।
এই জিনিসটা আমাদের ফলো করতে হবে। না হয় ভগবান কি হয়, রুষ্ট হয়। আমি ভগবানকে সেবা পূজা দিছি ভগবানের সন্তুষ্টি অর্জনের জন্য, কিন্তু সন্তুষ্টি অর্জন করতে গিয়া আমি কি করছি, ভগবানের রোষানলে পড়ছি।
বাইরে
যেই কারণে আমাদের সংসারের মধ্যে কি নাই, আয় উন্নতি নাই, আমাদের সংসারের মধ্যে নানান ঝামেলার মধ্যে পড়ে রয়েছে। ভগবান কয় তোরা আমারে যত ঝামেলা দিবি তার চেয়ে চৌগুণ ফেরত পাবি। ভগবানের কাছে একটা জিনিস শিওর আছে, কি জিনিস আছে? যে তাকে যদি কিঞ্চিত দেওয়া হয় সে এতগুলা ফেরত দেয়। সেটা আপনি তাকে দুঃখ দেন, সেই দুঃখ আপনাকে এতগুলা ফেরত দিবে। ভগবানকে ভালোবাসেন মন থেকে, সেই ভালোবাসা ভগবান আপনাকে এতগুলোই ফেরত দিবে। তার জন্য আমাদের এই ভুলগুলো আমরা কখনোই করব না, যে এই যে আমরা ভগবানকে দিয়ে সেই প্রসাদটা দিনের পর দিন করে থাকবো, তারপরে কেউ নিব না, ওইটারে ফালাই দিব, এতে করে আমাদের কি হইতেছে, আমরা মানে চরম অপরাধে জড়ায় পড়তেছি। জন্ম জন্মান্তরে এই অপরাধ ক্ষয় হবে না যে কি ভগবানের প্রসাদ আমরা ফালাই দিছি। অজ্ঞানেতে করে পাপ, জ্ঞানেতে হরে, জ্ঞানেতে যে পাপ করে খণ্ডাইতে নাই পারে। আমি অজ্ঞানবশত যা কিছু পাপ করছি সেই পাপ আমার ক্ষয় হবে, কিন্তু আমি জ্ঞান শক্তিতে যদি কোনো পাপ করি, আমি যে জিনিসটা এতদিন জানি নাই, যেমন আগে একাদশী করে অনেকে কি করতো, রুটি খাইতো, এখনো রুটির দলের সংখ্যা আছে কিন্তু খুব কম।
যাই না
তো জানার পরে যদি আমি সেই রুটি যদি খাইয়া যাই তাইলে আমার সেই একাদশী তো হইলই না, আরো কি করলাম, আমি পাপ অর্জন করলাম, বোনাস পাইলাম। কি বোনাস পাইলাম? জানার আগে আমি যেই পাপগুলা করছিলাম ভগবান জানার পরে ওইটা কি করছে, ক্ষমা করছিল। এখন এই জানার পরে আবারও যখন রুটিটা মুখে দিছি তখন কি হইছে, আগের গুলো ফেরত দিছে, নতুন করে আরো পাপের বোঝা বাড়াই দিছে।
এটা ডাবল বোনাসটা দিয়ে দিছে।
এই পৃথিবী একদিন আমাদের সবারই ছাড়তে হবে, সবারই এই পৃথিবী ছেড়ে যেতে হবে।
দুই মধ্যে এক
আমরা যদি দিন বাদে একবারও যদি কেউ আমরা মৃত্যুর চিন্তা করি যে এই পৃথিবীতে আমরা কেউ স্থায়ী না, এই পৃথিবীতে আমরা সকলে ক্ষণস্থায়ী, তাহলে আমাদের দ্বারা পাপ কাজটা কম হবে। আমাদের আঠারোটা পুরাণ, তার মধ্যে একটা পুরাণের নাম হচ্ছে ভবিষ্যৎ পুরাণ। এই ভবিষ্যৎ পুরাণে উল্লেখ করছে যে দিন বাদে একবার হলো মৃত্যুর কথা জীবকে স্মরণ করতে হবে। যদি কোনো জীব প্রতিদিন একবার মৃত্যুর কথা স্মরণ করে তাহলে তার দ্বারা পাপ কাজ কম হবে। সে যতবার মৃত্যুর কথা স্মরণ করবে তার দ্বারা পাপ কাজ তত কম হবে।
হরি বল হরি হরি বল।
আমাদের এই পৃথিবীতে আমরা এমন অনেকেই আছি, আমরা এভাবে আইসা বসছি আটি গাইরা, যেমন মনে হইতাছে যে আমরা আজীবনের লেগে বইছি, এই পৃথিবী আর আমাদের ছাড়তে হবে না। দুই দিন আগেও যে নাকি যে জানতাছে যে আমার ক্যান্সার হয়েছে, আমি দুই দিন পরে মরে যাবো, দেখবেন তার সম্পত্তি লিয়ে একটা কথা কইয়া দেখবেন বিছনা থেকে উঠে পড়বো, আরে আমি অন্তরে মরছিনি রে, অথচ কিন্তু দুই দিন পরে যাইব। তো অনেক কথা বলে ফেললাম। তো আমরা সপ্তম অধ্যায়ের একটা শ্লোক পাঠ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 ওম তৎসৎ। ওম তৎসৎ। ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ
শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ
সপ্তম অধ্যায় তিন নং শ্লোক।
তিন নং শ্লোক।
মনুষ্যানাম
মনুষ্যানাম সহস্রেষু
সহস্রেষু ক্বচিত যজতি
ক্বচিৎ যজতি
সিদ্ধয়ে যততাম
সিদ্ধয়ে যততাম
অপি সিদ্ধানাম
অপি সিদ্ধানাম ক্বচিৎ মাম
ক্বচিৎ মাম বেতি তত্ত্বত।
তত্ত্বত।
অনুবাদ।
অনুবাদ।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হাজার হাজার মানুষের মধ্যে
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন
কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন।
সিদ্ধি লাভের জন্য যত্ন করে, সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কি বলছে? বলছে হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্নবান হন। আমাদের সমাজের মধ্যে অনেক লোক আছে, সবাই কি শ্রদ্ধাবান? সবাই শ্রদ্ধাবান? সবার কি ভগবান সম্পর্কে জ্ঞান আছে? অনেকে তো চিন্তায় পৃথিবীতে আসছি, জন্ম নিয়ে আসছি, আসলাম, যাইলাম, খাইলাম, আবার যাওয়ার সময় লোটা নিয়ে চলে গেলাম। কিসের লোটা নিলাম? আমাদের জন্মের সময় দুইটা জিনিস ভগবান দিয়া দিছে। কোন দুইটা জিনিস দিছে? দুইটা কলস দিছে। এখন কইতে পারেন প্রভু আপনার কলস দিয়ে নাই। দুইটা কলস আমাদের দুই কান্দে দিয়া দিছে। কি দিছে? দুইটা কলস। একটা দিছে পাপের কলস, আর একটা দিছে পুণ্যের কলস। কেউ ওই যে হাজার হাজারের মধ্যে একজন কেউ সেই পুণ্যের কলস পরিপূর্ণ করে ভগবত ধামের দিকে ধাবিত হয়, আবার কেউ পাপের পুণ্য পাপের কলস পূর্ণ করে নরকগামী হয়।
যে তাহলে এই সমাজের মধ্যে যারাই আছে তাদের মধ্যে থেকে আমাদের কদাচিৎ একজন সিদ্ধি লাভের জন্য যত্নবান হয়, আর সিদ্ধি লাভের জন্য যারা যত্নবান হয় তাদের মধ্য থেকে কদাচিৎ একজন ভগবানের ভগবত তত্ত্ব স্বরূপকে জানতে পারে। সবাই জানতে পারে না। এই যে আমরা ভগবানকে পাওয়ার আশায় কি করছি, এই পথে আসছি, বাড়িঘর সব কিছু ত্যাগ করে চলে আসছে, মা বাবা ভাই বোন যা ছিল সবাইকে ত্যাগ করে চলে আসছে। আমাদের মনে চিন্তা যে এই ভগবান বিনা এই পৃথিবীতে আর কেউ নাই। আমরাও সংসার করি, আমরা কার সংসার করি? কৃষ্ণের সংসার করি।
কৃষ্ণের সংসার।
সকাল হইলে আপনার সংসারে চিন্তা যেমন থাকে যে কি আনবেন, বাজারে যাবেন, বউ এটা বললে দিছে, এই ছেলে এটা বলছে, এগুলা নিতে হইব। আর আমাদের চিন্তা থাকে কি করে ভগবানের সেবাটা দিব, বাজারে যেতে হবে, এইটা আনতে হবে ভগবানের জন্য। তো আমরা করি হলো কৃষ্ণের সংসার। তো আমাদের থেকেও সকলে আমাদের মতন এই যত্নবান হয়েও তাদের মধ্যে থেকে কদাচিৎ দু একজনে ভগবানের ভগবত স্বরূপকে জানতে পারে। তো এখন আমরা এখানে যারা উপস্থিত আছি, এখানে যদিও এই আমাদের সাথে সবসময় সঙ্গ করে সেই জনসংখ্যাই বেশি, তো তারপরও বাইরের যদি একজন থাকে তাও মঙ্গল, যে আজকে একজন আসলে কালকে আসবে আরেকজন। তো আমরা এই যে এখানে বলছে যে ভগবানের ভগবত স্বরূপকে জানতে পারে, এবার ভগবানের স্বরূপের কিন্তু শেষ নাই। ভগবান কিন্তু অনেক স্বরূপে কি হয়েছে এই পৃথিবীতে প্রকাশ হয়েছে। তার ভক্তকে দেওয়া বচন রক্ষার জন্য, তার ভক্তকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য ভগবান যুগে যুগে কি হয়েছে, অবতীর্ণ হয়ে আসছে। তো তাদের মধ্যে থেকে আমাদের একজন হচ্ছে কি, নৃসিংহ ভগবান। নাম শুনছি সবাই, নৃসিংহ ভগবান। এবার নৃসিংহ ভগবানের
ভয়ানক।
ভয়ানক রুদ্রমূর্তি ধারণ করছিল। কি জন্য করছিল? ভগবানের নিজের স্বার্থের জন্য, ভগবানের নিজের স্বার্থের জন্য, তার ভক্তকে রক্ষা করার জন্য।
ভক্তকে রক্ষা করে।
তো নৃসিংহ ভগবানের আমরা সবাই জন্মাষ্টমীটা খুব ঘটা করে পালন করি, করি কি না? সারাদিন উপবাস থাকি, রাত্র পর্যন্ত উপবাস থাকি। রাত্রে গিয়ে আমরা কি করি, ফলমূল আহার করি, তারপরের দিন পারণা করি। খুব একেবারে ঘরের পারলে সবাইরে নিয়ে করা হয়।
তারপরে আমরা কি করি? গৌর পূর্ণিমা পালন করি, দোল পূর্ণিমা যেটা বলে। সারাদিন উপাস করে রাত্রে গিয়ে খিচুড়ি খাই, কই প্রসাদ খাইতেছে। অথচ ওই দিন স্পষ্টভাবে যে ভগবানের যে জন্মতিথি, সেই জন্মতিথির মধ্যে কি করা যাবে না? পঞ্চরবি শস্য ভক্ষণ করা যাবে না, একাদশীর মতো করতে হবে। ভগবানের যে জন্মতিথিগুলো আছে তার মধ্যে কি এই যে গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা যেটা, এটা প্রকৃতপক্ষে হলো গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, জন্মদিন। তদ্রূপ এই যে নৃসিংহ চতুর্দশী, ওই দিন হচ্ছে কি নৃসিংহ ভগবানের
আবির্ভাব তিথি।
আবির্ভাব তিথি। ওই দিন কি করতে হবে? সারাদিন উপবাস থাকতে হবে। সারাদিন উপবাস থেকে যেখানে নৃসিংহ ভগবানের অভিষেক করানো হয় সেখানে যেতে হবে। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে এই প্রভুর সাথে আমি বন্ধুত্ব করছি, প্রভু বন্ধু, আমার বন্ধু প্রভু, আর প্রভুর বন্ধু আমি। এখন আমি যদি প্রভুর বাসায় যাই তাহলে প্রভু কি করবো? আমার বাসায় আসবো। আর আমি যদি প্রভুর বাসায় না যাই, প্রভু দূর ডেলি ডেলি ওর বাসায় আমি যাই, ওই আমার বাসায় একদিনও আসে না, আমি আর ওর বাসায় যাবো না, ওর লগে কোনো বন্ধুত্ব নাই, কোনো সম্পর্ক নেই। বলুন কি না? আপনার আত্মীয় স্বজনের বাসায় আপনি যান দেখে আপনার বাসায় তারা আসে। যদি আপনি কোনো আত্মীয় স্বজনের বাসায় না যান, সেই আত্মীয় স্বজন আপনার বাসায় আসবো? কখনোই আসবো না। তদ্রূপ আমাদের ভগবানের মন্দিরে যেতে হবে। যদি ভগবানকে আমাদের ঘরে আনতে চাই তাহলে ভগবানের মন্দিরে যেতে হবে, কারণ মন্দির হচ্ছে ভগবানের বাড়ি। এক একটা মন্দির হচ্ছে কি ভগবানের বাড়ি। এই সাধু সাধু সাবধান দেন।
ডিস্টার্ব করতেছে। আমার কাছে।
তো ভগবানের বাড়ি, এক একটা মন্দির হচ্ছে ভগবানের বাড়ি। ভগবানের বাড়িতে আমাদের কি করতে হবে? যেতে হবে। তাহলে ভগবানের কি হবে? আমাদের প্রতি দৃষ্টি পড়বে যে না, ও আমার বাড়িতে যেহেতু আসে তাহলে ওর বাড়িতে আমার যেতে হবে। যদি ভগবানকে আপনাদের গৃহে যদি আনতে চান তাহলে ভগবানের বাড়িতে যেতে হবে, ভগবানের জন্মদিনগুলা পালন করতে হবে। এই যে আমরা আমাদের ছেলেদের জন্মদিন কেক কাটটা মোমবাতি নিবাইয়া হ্যাপি বার্থডে টু কইয়া আমরা কি করতেছি? জন্মদিন পালন করতেছি। কিন্তু ভগবানের জন্মদিন আমাদের।